আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ ব্যাচ, যারা এই বছর দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমরা হচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচ বলে গণ্য হবা, অর্থাৎ তোমরা এইচএসসি দিবা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। সো তোমরা যারা এইবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমাদের সবার এখন চিন্তাভাবনা যে কোন সাবজেক্টের জন্য কোন লেখকের বই নিয়ে পড়াশুনো করলে সবথেকে বেটার হবে, কোন সাবজেক্টের জন্য কোন লেখকের বই এখন থেকে পড়াশুনো করলে যেটা তোমার মেডিকেল ভার্সিটি কিংবা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর জন্য খুব বেশি বেনিফিশিয়াল হবে। সো এই চিন্তায় আসো তোমরা সবাই। সো এই চিন্তা মুক্ত করার জন্য আজকে আমি I education থেকে তোমাদের মহসিন মিশু ভাইয়া উপস্থিত হয়েছি তোমাদের এই সংশয়গুলো দূর করার জন্য, যে কোন সাবজেক্টের জন্য কোন লেখকের বই সব থেকে বেশি বেস্ট হবে তোমার জন্য। সো এই জিনিসটা নিয়ে আলোচনা করব। আর আজকের আলোচনাটা মূলত হচ্ছে এইচএসসি ছাব্বিশ অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা পড়তে চাও তাদের জন্য হচ্ছে সেরা একটা ভিডিও হতে যাচ্ছে। সো সবাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু তুমি যে এইচএসসি ছাব্বিশের জন্য কোন বইগুলো তোমার জন্য সবথেকে বেস্ট হবে সেটা তুমি জানতে পারবা। সো দেখো যে লেখা আছে হচ্ছে এইচএসসি ছাব্বিশ বিজ্ঞান বিভাগ বুক লিস্ট। সো বিজ্ঞান বিভাগের জন্য কোন সাবজেক্টের জন্য কোন বইটা তোমার জন্য সবথেকে বেটার হবে সেটা কিন্তু আজকে আমি তোমাকে জানাবো। সো দেখো প্রথমে হচ্ছে দেখি যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। এখন এখানে একটা কথা আছে যে হচ্ছে তোমরা যখন এসএসসি লেভেলে পড়ে আসছো তখন ওইখানে কি ছিল, শুধুমাত্র জীববিজ্ঞান, তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান, তারপর হচ্ছে কি গণিত, তারপরে হচ্ছে তোমার কি রসায়ন। সো একটা একটা সাবজেক্ট ছিল। কিন্তু এইচএসসিতে কিন্তু একটা সাবজেক্ট নয়, এইচএসসিতে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুইটা করে পেপার আছে। অর্থাৎ জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, ঠিক তেমনইভাবে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এরকম। সো আমরা দেখি যে এখন জীববিজ্ঞান যে দ্বিতীয় পত্র যেটা, ঠিক আছে, জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য হচ্ছে তুমি কোন লেখকের বইটা বেশি পড়াশুনো করবা। সো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য একদম এক বাক্যে তুমি যে স্যারের বইটা তুমি পড়বা, যেটা মনে হয় আমার বাপেও পড়ছে, ঠিক আছে, আমার বাপের আমল থেকে মনে চলে আসতেছে, হ্যাঁ দাদার আমল বললেও ভুল হবে না, এরকম একটা অবস্থা, ঠিক আছে। দেখো জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য এক নামে, এক নামে হচ্ছে আমরা কার বই পড়ব, এক নামে হচ্ছে আমরা গাজী আজমল স্যারের বই পড়ব, ঠিক আছে, এক নামে হচ্ছে আমরা গাজী আজমল স্যারের বই পড়ব, ঠিক আছে। গাজী আজমল স্যারের বই হচ্ছে বেস্ট, যেটা পড়লে তোমার এইচএসসি লেভেলের জন্য ভালো, মেডিকেলের জন্য ভালো করতে পারবা এবং পাশাপাশি ভার্সিটি লেভেলের জন্য কিন্তু তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? তাহলে যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পড়বা হচ্ছে গাজী আজমল স্যারের বই। পাশাপাশি তুমি যদি আরও একটা বই সহায়ক হিসেবে রাখতে চাও তাহলে হচ্ছে আবুল হাসান স্যার, ঠিক আছে? আবুল হাসান স্যারের বইটাও সাথে রাখতে পারো, আবুল হাসান স্যার, ঠিক আছে? তাহলে এই জীববিজ্ঞানের জন্য হচ্ছে জীববিজ্ঞানের জন্য হচ্ছে এইটাই হচ্ছে তোমার জন্য এনাফ হবে যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য গাজী আজমল স্যারের বইটা পড়লেই তোমার জন্য এনাফ। পাশাপাশি তুমি সহায়ক হিসেবে যদি অন্য কোনো বই রাখতেই চাও তাহলে তুমি সেটা রাখবা হচ্ছে আবুল হাসান স্যারের বই। তাছাড়াও আরও অনেক বই আছে, হ্যাঁ, মাজেদা বেগম, ঠিক আছে, মেঘনাথ স্যার। তো এনাফ হচ্ছে এই গাজী আজমল স্যারের বইটা পড়লেই হবে, ঠিক আছে? তারপরে চলো দেখি যে জীববিজ্ঞান প্রথম পত্র, ঠিক আছে? সো জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য হচ্ছে তুমি কোন বইটা পড়বা? সো জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য হচ্ছে আবুল হাসান স্যারের বই এইটা, ঠিক আছে? হাসান বুক হাউস আবুল হাসান স্যারের বইটা হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য পড়বা। এখন এইটাই হচ্ছে মেন, এই বইটা পড়লে আর অন্য কোনো বই তোমার লাগবে না, এটাই হচ্ছে বেস্ট বই বাজারের, ঠিক আছে? এই বইটাই তুমি এইচএসসিতে ভালো করতে পারবা, এই বইটার মাধ্যমে তুমি হচ্ছে মেডিকেলের জন্য ভালো প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে? এই বইয়ের থেকে একদম হুবহু কোশ্চেন আসে, ঠিক আছে? এখন এই বইয়ের বাইরে যদি তুমি আরেকটা বই পড়তে চাও তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে গাজী আজমল স্যারটা তুমি রাখতে পারো, গাজী গাজী আজমল স্যার, গাজী আজমল গাজী আজমল স্যার, ঠিক আছে? তাহলে এটার বাইরে যদি তুমি পড়তে চাও তাহলে কি পড়বা? গাজী আজমল স্যার তুমি পড়বা, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে চলো তাহলে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র প্রথম পত্র দেখে ফেললাম। তারপরে দেখো রসায়ন বিজ্ঞান প্রথম পত্র। এখন এই রসায়ন বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটার জন্যই হচ্ছে হাজারী নাগ স্যার বেস্ট। হ্যাঁ, এক বাক্যে হাজারী নাগ স্যার, ঠিক আছে? সো হাজারী নাগ স্যারের বইটা হচ্ছে আমরা রসায়ন প্রথম পত্র হোক দ্বিতীয় পত্র হোক সবগুলোর জন্য হচ্ছে হাজারী নাগ স্যার বইটা পড়বো, ঠিক আছে? সো হাজারী নাগ স্যারের বাইরে যদি আর কোনো বই পড়তে চায়, হাজারী নাগ স্যারের বাইরে আর কোনো বই পড়তে চায় তাহলে তুমি গুহ স্যারের বইটা পড়তে পারো, ঠিক আছে? গুহ স্যার বা আরও অনেক স্যারের বই আছে, ধরো তুমি হচ্ছে আহসান কবির স্যারের বইও পড়তে পারো, হ্যাঁ, আহসান কবির স্যারের বইও পড়তে পারো। সো এই দুইটার যে কোনো একটা তুমি সহায়ক বই হিসেবে রাখবা, ঠিক আছে? সবসময় একটা বই হচ্ছে মেইন হিসেবে রাখবা, পাশাপাশি আরেকটা সহায়ক বই তুমি রাখবা, ঠিক আছে? ওকে ডান। তাহলে দেখো রসায়ন বিজ্ঞান প্রথম পত্র কিন্তু আমরা দেখে নিলাম, ঠিক আছে? তারপরে চলো দেখি যে রসায়ন বিজ্ঞান দ্বিতীয় পত্র। যে রসায়ন বিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য কিন্তু আমি আগেও বলছি রসায়ন বিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য হাজারী নাগ স্যারের বই। পাশাপাশি যদি তুমি আরও বই পড়তে চাও তাহলে তুমি হচ্ছে আহসান কবির স্যারের বই পড়তে পারো বা সঞ্জিত কুমার গুহ স্যারের বই পড়তে পারো। ওকে চলো তারপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে কি পদার্থবিজ্ঞান প্রথম পত্র। সো পদার্থবিজ্ঞান প্রথম পত্রের জন্যেও একদম এক নামে যেই স্যারের বইটা পড়বো সেইটা হচ্ছে ইসাক স্যারের বইটা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ সবগুলো ছবি কিন্তু দেওয়া আছে। সো ইসাক স্যারের বইটা হচ্ছে পদার্থবিজ্ঞানের জন্য বেস্ট একটা বই, ঠিক আছে? তাহলে ইসাক স্যারের বইটা পড়বা। শুধু তাই না, তুমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রেও যদি যাও, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে গেলেও আমরা হচ্ছে ইসাক স্যারের বইটাই হচ্ছে তোমাদেরকে সাজেস্ট করব। এইটা হচ্ছে বেস্ট। এখান থেকে একদম হুবহু মেডিকেলেও কোশ্চেন আসে, এইচএসসিতে তো আসেই, ঠিক আছে? এইচএসসি মেডিকেল ভার্সিটি সবগুলোর জন্য বেস্ট হবে এই দুইটা বই। পাশাপাশি তুমি যদি আরেকটা বই সহায়ক হিসেবে রাখতে চাও পদার্থবিজ্ঞান প্রথম পত্রের জন্য, তাহলে সেইটা বলবো হচ্ছে তপন স্যারের বই রাখতে পারো, ঠিক আছে? তপন স্যার, ঠিক আছে, তপন স্যারের বইটা হচ্ছে রাখতে পারো। সো এইটা হচ্ছে প্রথম পত্রের জন্য এবং পাশাপাশি দ্বিতীয় পত্রের জন্য তুমি তপন স্যারের বইটা রাখতে পারো। আচ্ছা, তারপরে চলো দেখি যে হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র। সো উচ্চতর গণিত প্রথম পত্রের জন্য কেতাবুদ্দিন স্যারের বইটা একদম বেস্ট। এটা পড়লে আসলে তোমার সব কিছু হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি তুমি যদি আরও একটা বই পড়তে চাও, অক্ষরপত্র প্রকাশনী, এই বইটাও খুব ভালো, ঠিক আছে? তুমি চাইলে এই কেতাবুদ্দিনও পড়তে পারো বা অক্ষরপত্র প্রকাশনীর বইটাও পড়তে পারো, ঠিক আছে? অক্ষরপত্র প্রকাশনী, অক্ষরপত্র প্রকাশনী। আবার যদি আমি যদি দেখো যে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের জন্য যদি বলি, সেটাও সেম যে কেতাবুদ্দিন স্যারের বই, পাশাপাশি যদি তুমি অন্য কোনো বই ফলো করতে চাও তাহলে সেটা হবে অক্ষরপত্র প্রকাশনী। সো এই ছিল কিন্তু তোমাদের এইচএসসি ছাব্বিশ বিজ্ঞান বিভাগের জন্য বুক লিস্ট। এই বুক লিস্ট যদি তুমি ফলো করো তোমার জন্য বেস্ট হবে। সো এতটুকুই থাকবে আজকের ভিডিও। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।